বন্ধুরা, আমি তোমাদের সামনে বসেছি কিছু কথা বলতে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর আমার পুরো কথাটা শুনবে। শুনে হ্যাঁ, আমার এতে দোষ আছে, আমি দোষটা আমি আগে থেকে স্বীকার করে নিচ্ছি। আর তোমাদের মূল্যবান মতামতটা জানাবে, এতে সত্যিই কি আমার অনেকটাই দোষ ছিল কি তাদের দোষ, পুরো মতামতটা তোমরা জানাবে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা প্রচুর ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুরা। এটা সবারই জানা উচিত, মানুষের প্রত্যেকটা সাধারণ মানুষের উপর মানুষের কিভাবে যে অত্যাচারিত হয় মানুষরা, সেটা সবার একটু জানা উচিত। তো তাহলে কথাটা বলি, স্কিপ না করে তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি প্রথমেই আমার ভুলটা স্বীকার করে নিচ্ছি, আমি ক্ষমাও চাইছি, আমি ভুল করেছি। তো তোমাদের সঙ্গে আমার কথা হলো যে দশটা পঞ্চাশের ট্রেনে আমি উঠবো। তো দশটা পঞ্চাশের ট্রেনটা আসে তারই পরে, তো ট্রেনে আমি উঠে যাই। ট্রেনে ওঠার সময় তার আগেই বলি, আমি ট্রেনে ট্রাভেল খুব কম করি। ট্রেনে মানে ট্রেনের অভিজ্ঞতাটা আমার একটু কমই আছে। এই সর্দির বাড়ি বা মেদিনীপুর, ভুলপুর এই এইটুকুই আসি যাই, মানে টুকটাক। এবার ট্রেনে যখন উঠে পড়ি, এবার বাইরে থেকে আমি না খেয়াল করিনি যে ওটা হ্যান্ডিক্যাপ্টের কামরা। এবার যখন উঠে যাই, ভেতরে গিয়ে দেখি মানে কামরাটা ছোটো। আমি জানি ভেতর দিক দিয়ে ওইদিকে যাওয়া যাবে তো চলে যাবো জেনারেল, তো ওইখানে গিয়ে বসবো। অনেকে দেখি হ্যান্ডিক্যাপ্টের ওখানে অনেক মানুষ বসেও আছে। আমি এই ভেবে না উঠে গেছি। উঠে যাওয়ার পর আমি আর খেয়াল করিনি। তো আমার ছেলে বলতেছে, বলে মা এটা কী বলো তো এইটুকু, আর আমিও বুঝতে পারছি না। বলে নেমে যাই চলো, না ট্রেনটা ছেড়েও দেয়, মানে কী করে নামবো এই অবস্থায়। তা ভাবলাম তাহলে মেছোদা আসুক, মেছোদা সামনে ওইদিকে গিয়ে দাঁড়াই, তো মেছোদায় নেমে আমরা অন্য বগিতে উঠে যাবো। এই ভেবে দেখো মেছোদার অন্য বগিতে উঠবো বলে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো বন্ধুরা, ওটা লোকাল ট্রেন ছিল। আর এই যে আমার টিকিট, টিকিট কেটে উঠেছি আমি। তো মেছোদায় নামতে গেছি, তো ওখানে দেখি দু তিনজন পুলিশ ওইখানটা দাঁড়িয়ে আছে। আমার সত্যি অভিজ্ঞতা নেই যেটা ওখানে হ্যান্ডিক্যাপ্টের জায়গায় মানুষ উঠে গেছে বলেই পুলিশ দাঁড়িয়ে আছে ধরবে, এই অভিজ্ঞতাটা সত্যি আমার নেই। আমার এটা প্রথম জীবনের অভিজ্ঞতা হলো। তো ওনারা সঙ্গে সঙ্গে নামতেই বলে দাঁড়ান ম্যাডাম। আমি বলছি কী হয়েছে স্যার? আর আমি অন্য কামরায় উঠে আমি ভোগপুর যাবো, আর এটা জানি না, উঠে পড়েছি। বলছে দাঁড়ান, বলে ট্রেনটা যাওয়ার পর আমাকে দাঁড় করে রাখলো। ট্রেনটা যাওয়ার পর বলে চলুন, ফাইন আছে এরকম। আমি বলছি স্যার আমি কী হয়েছে বলুন, আমি বুঝতে পারছি না। না এটা তো হ্যান্ডিক্যাপ্ট, আপনি কি দেখেননি? আমি না স্যার আমি দেখিনি, আমি তো কোলাঘাটে উঠেছি, আর আমার এটা ট্রেনের অভিজ্ঞতা নেই, আর ছেলে বলেছিল নামতে, আর ট্রেন ছেড়ে দিয়েছে, আমি কীভাবে নামবো, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে গেছি। এই যে মেচেদায় নেমে আমি জানি পাল্টে নেবো। স্যার দেখুন না ভুল করে হয়ে গেছে, এটা কি কনসিডার করা যায় না? বলছে কোনো কথা হবে না, চলুন রেলের জায়গায়। কোনো কথা আমার শুনলো না। আমি এত করে স্যারকে রিকোয়েস্ট করলাম, স্যার দেখুন ভুল করে উঠে গেছি, এই যে আমার টিকিট, আপনারা দেখুন, আমি বিশ্বাস করুন আমি ট্রেনে ট্রাভেল কম করি। আমার ছেলে বলছিল, তখন ট্রেন ছেড়ে দিয়েছে। এত অনুনয় বিনয় করে স্যারকে বললাম, স্যার দেখুন না অল্প কিছু দিলে কি হয় নাকি, কিছু মতে শুনে নিয়ে আমাকে টেনে নিয়ে চলে গেল সেখানে। সেখানে গিয়ে নিয়ে যাওয়ার পর পুরো ভিডিওটা তোমাদেরকে দেবো, তোমরা দেখবে ভিডিওটা, যে পুলিশগুলো টাকাটা নিচ্ছিল। গিয়ে বলছে ওখানে যে তোমাদের বেল করাতে হবে, না হলে কোর্টে নিয়ে যাবো, অমুক করবো তুমুক করবো। তা কী করতে হবে না, ছশো টাকা দিলে ছাড়া হয়ে যাবে।
এই কথা বলতেছি। তো বন্ধুরা, আমি ভোগপুর আসছি আমার একটা কাজে। আমার স্বামী অসুস্থ, এখন খুব একটা ভালো কাজে যেতে পারে না। আমি কিন্তু এটা মিডিয়াতে সব কথা আমি শেয়ার করি না ঠিকই, সব কথাটা কিছু কিছু নিজের পার্সোনাল লাইফও আছে, সেই পার্সোনাল লাইফের জন্যই আমি ভিডিওটা শেয়ার করি না। তো আমি এখানে কাজের জন্যই আসছি। তখন আমি টাকাটা দেওয়ার কথা বলতে না, আমি সত্যি আমার খুব কান্না পেয়েছিল, আমি কাঁদতে কাঁদছিলাম। তখন আমাকে স্যার বলছে যে আপনি কাঁদছেন কেন? আমি তখন বললাম যে স্যার, এই ছশোটা টাকা দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি দুশো টাকা ইনকামের জন্য ভোগপুর যাচ্ছি, সেখানে আমাকে ছশো টাকা বের করতে হচ্ছে, তাহলে আমার কতটা কষ্ট হচ্ছে আপনি ভাবুন। তারপরও স্যার আমাকে শুনলো না যে ছশো টাকা দিতেই হবে, যদি পাঁচশো টাকাও দিয়ে আমাকে ছাড়বেন, মানে ছশো টাকা দিয়ে আমাকে ওখানে সই করে ছাড় দিয়ে আসতে হলো। আবার নাম্বার দিচ্ছে, পনেরো দিন পরে আপনারা জেনে নেবেন যে আপনার ভাউচার পেয়ে যাবেন বা আপনার হয়েছে নাকি, নাহলে কোর্টে নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে। আমি শুধু বলি হ্যাঁ মানুষ পুলিশের নজরদারি থাক, আমি না বলছি না পুলিশ নজরদারি করবে না, কিন্তু নজরদারি করুক। ওনারা কি করেন, দুর্বল মানুষদের প্রতি ওনাদের ক্ষমতা ফলান। আজকে এক মাস হয়ে গেল যে মৌমিতা আজও তার সুবিচার পায়নি, সে মরে গেল, তার সেখানে সিসিটিভি ফুটেজ নেই, সেখানে প্রমাণ নেই, সেখানে পুলিশ নেই, সেখানে কিচ্ছু নেই, তার কোনো বিচার নেই। কিন্তু এখানে ওরা না কী করছে না, এই সাধারণ পাবলিকের দিকে কীরকম মানে পিষে মারার ধান্দা করতেছে দেখুন। এত করে বললাম যে স্যার আমি বাচ্চা নিয়ে উঠে গেছি, আমি জানি না, তারপরেও আমার ক্ষমা হলো না, আমাকে সেই ছশো টাকা দিয়ে ওখানে ছাড় করে আসতে হলো। যদি না আমি ছশো টাকা দিতে পারতাম আমাকে ওখানে ধরে রেখে দিতে, বলছি বাড়িতে ফোন করুন, যেখান থেকেও ছশো টাকা আপনাকে দিতে হবে, ছশো টাকা না দিলে আপনি পাবেন না ছাড়া, আপনাকে তাহলে নিয়ে যাবো, আপনার হাজার টাকা খরচা হবে, আপনার উকিল ধরতে হবে, অমুক ধরতে হবে। তাই আমি আমি এটাই তোমাদের কাছে এটাই জানা না জানান, তা অনেকেই মানুষ তোমরা এখনও জানো না যে রাস্তায় চলাফেরা করতে গেলে সত্যি কত মানে কত ভেবে চিনতে চলতে হবে, কত কি। আমি এত এক্সপার্ট হয়েও আমি এই ভুলটা করছি, সত্যি আমি ট্রেনে ট্রাভেল আমি করি খুব কম। তাই তোমাদের মতামতটা আমরা আমার জানা দরকার। আমি সত্যি ক্ষমা চাইছি, আমি অন্যায় করছি, তা ওনারা কি এটা ঠিক করছেন আমার সঙ্গে? এত করে অনুনয় বিনয় হাতে করে ধরার মতো, তারপরেও ওনারা কিন্তু আমাকে ক্ষমা করলেন না, সেই ছশো টাকা আমাকে দিতে হলো। তাই সেই জন্যই বলছি বন্ধুরা, পাড়াতে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, সমস্ত মানুষের জানা দরকার। আর এই কারণেই হচ্ছে মানুষ রাজ্যের পুলিশদের প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে। আমি কোনো মানুষকে ছোট করছি না, কোনো পুলিশকে ছোট করছি না, কোনো কিছুকে, কোনো রাজনৈতিক দল হ্যান ত্যান আমি কাউকে কিছু বলছি না, কিন্তু মানুষের প্রতি যে এই আস্থাটা আস্থাটা কতটা হারিয়ে যাচ্ছে তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এরপরে যে ভিডিওটা দেবো তোমরা দেখে নিও বন্ধু।